কুকুর বেড়াল যেভাবে পোষ মানানো যায়, মাছও কীভাবে পোষ মানানো যায়, বিশেষ করে গাপ্পি। সাধারণত আমরা পুকুরে বা কোনো জলাশয়ে যদি মাছ দেখি, দেখবেন ধরতে গেলে মাছ পালায়। কিন্তু কুকুর বেড়াল যদি পোষ মানিয়ে দেখা যায়, দেখলে কাছে আসে, ভয় পায় না। গাপ্পির ক্ষেত্রে কি এটা পসিবল? দেখি তো, দেখেন মাছের ক্ষেত্রেও কিন্তু এটা পসিবল। আমি যেখানে হাত দিব ওরা কিন্তু ভয় পাচ্ছে না, উল্টা আরও ওই জায়গায় আসতেছে এবং আমার হাতকে টুকরাটুকরি করতেছে, সেম এস কুকুর বিড়ালের মতনই। এখানে দিব, এখানে চলে আসবে। যেমন এই জায়গাটা খালি আছে, আমি ওদেরকে এখানে নিয়ে আসবো। এই যে চলে আসছে। এখন আবার এখানে নিয়ে আসবো। আসো আসো আসো। দেখেন আমার আঙ্গুলকে কি করে। দেখেন মাছগুলো কিন্তু এইমাত্র আমি ধরে ছাড়লাম, তারপরে ভয় পায় না, আমাকে চিনে। যখনই এদের পাশে আসি তখন এরা অন্য যেখানে থাকুক তারা সবাই এক জায়গায় এদিকে আমার কাছাকাছি চলে আসে। আপনারা যারা মাছ পালন করেন, আপনাদের মাছগুলো কি ঠিক এমন?